আমাদের সবারই উচিত ইসরায়েলি পণ্য বর্জন করা। ইসরায়েলি পণ্যের মধ্যে আছে যেমন স্প্রাইট, স্কুইড, তারপরে Wheel, Surf Excel, Lux, Fair Lovely, এ ধরনের যে সমস্ত পণ্যগুলো আছে আমাদের দেশে, সেই সমস্ত পণ্যগুলো অবশ্যই বর্জন করা উচিত। আর আমাদের নিজস্ব তৈরি, দেশে তৈরি যে সমস্ত পণ্যগুলো, সেগুলো ব্যবহার করা উচিত। এছাড়া ইসরায়েলি পণ্য অনেক ইহুদি পণ্য, ইহুদিদের পণ্যগুলো কি জানি, যেমন আর্টসের ভিতরে বিভিন্ন রকম কেমিক্যাল উপাদান দিয়ে তৈরি। আমরা দেখছি, ইউটিউবে দেখি যে আর্টসি নাকি এই দিয়ে তৈরি হয়, ওই যে আপনার মানে শুকুরের চর্বি দ্বারা। তাহলে এই ধরনের অখাদ্যগুলো দিয়ে তৈরি যে সমস্ত খাদ্যগুলো, সেগুলো যদি আমরা মুসলিম হিসেবে না খাই, সেজন্য তো আমাদের একটু সতর্ক থাকা দরকার। এক সবাই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব।